দুর্গাপুরের এমন একটা Kali mandir, যে কালী মন্দিরের মাথায় আছে বড় একটা শিবের মূর্তি, হ্যাঁ মহাদেব বসে আছেন, এরকম একটা মন্দির দেখাবো। এবং আজকে বাৎসরিক পুজো সেই মন্দিরে। আপনারা আমরা আজকে যেখান থেকে লাইভে এসেছি এটা হচ্ছে দুর্গাপুরের শ্যামপুর। শ্যামপুর আপনারা সবাই চেনেন, কারণ শ্যামপুরে অনেক মন্দির আছে। কিন্তু দুর্গাপুর স্টেশনের খুব কাছেই শ্যামপুর, আপনারা জানেন। শ্যামপুর মোড় থেকে সোজা চলে আসবেন এবং শ্যামপুরের এটা নিমতলা, নিমতলার যুবসংঘ ক্লাবের ওখানে কালী মন্দিরটা অসাধারণ। আর আজকে সেখানে মহা ধুমধাম ভাবে পুজো হবে। আপনাদেরকে সেই ঠাকুর দেখাবো। মন্দিরের মাথায় বসে আছেন মহাদেব, কি সুন্দর মন্দিরটা দেখতে। চলুন আমি দেখাই আপনাদেরকে কি সুন্দর গেটটা সাজিয়েছে দেখুন, দারুণ লাইটিং, লাইটিং এর গেটটাই অসাধারণ। এবং আমরা পুরো রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, সেগুলো দেখাবো আপনাদেরকে, তার সাথে মন্দিরটাই দেখাবো। জয় মা কালী বলে আজকে এই লাইভটা শুরু করছি। মা কালীকে দর্শন করুন, মা শ্যামা কালীকে অবশ্যই আজকে পুরো লাইভটা আপনারা দেখবেন এবং একটু সবাই শেয়ার করে দেবেন, এবং যাতে দূর দূরান্তের মানুষ এই Kali mandir মা কালীকে দর্শন করতে পারে সেটার জন্য একটু আপনারা অবশ্যই কিন্তু মনে করে শেয়ার করবেন। হ্যাঁ, দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে যাবে তাহলে এই মন্দিরের সমস্ত কিছু। এবং আজকে পুজো দিতেও অনেকে আসতে পারবে, আজকে রাত্রে কিন্তু পুজো আছে মায়ের। আমি আবার বলছি, মন্দিরের মাথায় মহাদেব, বেশ বড় একটা মূর্তি আপনারা দেখতে পাবেন, কি সুন্দর সাজিয়েছে। যত সামনে যাব ততই বুঝতে পারবেন মন্দিরের সামনের গেটটা এত সুন্দরভাবে সাজিয়েছে না, এত সুন্দর ডেকোরেট করেছে। দুর্গাপুর শ্যামপুরে অনেক Kali mandir আছে, তার মধ্যে বেশ কয়েকটা মন্দির আপনাদেরকে আগেও দেখিয়েছি, আর এই মন্দিরটা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি, কারণ আজকে বাৎসরিক পুজো, মহা ধুমধামভাবে পুজো হয় এখানে এবং সেই জন্য ভিড়ও হয় বেশ ভালো। তবে এখন রাতের দিকে পুজো, আমি এখন মাকে দেখাবো। মায়ের মুখটা এত সুন্দর লাগবে, মাকে এত সুন্দর সাজিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে আপনারা অনেকেই জয়েন করেছেন আজকের লাইভটাই। কোন কোন লোকেশন থেকে জয়েন করেছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানান, দেখি কে কে জয়েন করলেন। যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন লাইভটা প্লিজ। আপনারা বেঙ্গল ডট কমের বিভিন্ন ভিডিও বিভিন্ন মানে দেখে থাকেন অনেক দূর দূর থেকে, আর আমরা একদম আপনাদেরকে এই সুন্দর মন্দিরটা আপনাদেরকে দেখাতে চলেছি। কি কেমন আছেন সবাই? ঠান্ডার মধ্যে কনকনে ঠান্ডা কিন্তু আজকে। আচ্ছা, এখানটা দেখুন কি সুন্দর চারিদিকে না মানে খেজুর গাছের মতো করে লাইটগুলোকে দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, অনেকেই মায়ের দর্শন করতে যাচ্ছেন, দেখেও আসছেন। আর এই ঠাকুর আপনাদেরকে দেখাতে যাব। আবার বলছি, দুর্গাপুর শ্যামপুর নিমতলার কালী মন্দিরে আমরা এসে গেছি এবং সেই মায়ের দর্শন আপনারা করুন। যুব সংঘ ক্লাবের পুজো, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মন্দিরটা আছে। ভেতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই কমেন্ট দেখছেন, আস্তে আস্তে সবার কমেন্টস পেয়ে যায়। দেখি কোথা থেকে কোথা থেকে জয়েন করেছেন। জয় মা কালী। এই দেখুন গেটটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, ওয়াও, ফুল দিয়ে লাইট দিয়ে অসাধারণভাবে ডেকোরেট করেছে, অসাধারণভাবে। আপনারা একটু প্লিজ শেয়ার করবেন, বাকিরা যাতে জয়েন করতে পারে। তাহলে আমি মায়ের তারপরে আমি দেখাবো আর কি, তারপরেই মায়ের কাছে যাবো এবং আপনাদেরকে দেখাবো। গেটটা কি সুন্দর সাজিয়েছে না ফুল দিয়ে। শ্যামপুরের একটা Kali mandir, অন্যরকম একটা মন্দির। আপনাদের কাছে আপনাদেরকে এর আগেও আমি দক্ষিণা কালী মন্দিরও দেখিয়েছি শ্যামপুরের। আপনারা সেখানকার অলৌকিক ঘটনাও শুনেছেন আমাদের চ্যানেল থেকে, এবং আপনারা অনেকেই এসেছেন। এবং এই মন্দিরটা আজকে আমরা দেখিয়ে দিই। আজকে অনেকেই মাকে দর্শন করতে বা পুজো দিতেও এসেছেন, এখানে অনেকেই বসে আছেন। আর আমরা বলেছিলাম না একটু আগে, আমি বললাম না যে এই মন্দিরের ঠিক মাথায় আছে মহাদেব।
ধরে নিই আপনার বসের মেসেজ এলো, এটা এমার্জেন্সি, এই মুহূর্তে গিফট কার্ড আর ভাউচার কিনে পার্সোনাল মেলে পাঠিয়ে দাও।
এই দেখুন মহাদেবের বড় একটা মূর্তি আছে এই কালী মন্দিরের ঠিক মাথায়।
কি করবেন? পাঠিয়ে দেবেন?
আর মাকে এত সুন্দর সাজিয়েছে, আমি ভেতরে গেলে দেখালে বুঝতে পারবেন।
বস, ওটা বস নয়, বসের ছবি লাগিয়ে ফ্রডগিরি করা লোকজন।
দেখি কে কে জয়েন করেছেন।
আমি বসের ফেভারিট হতে চাই ঠিকই, কিন্তু
দারুণ লাগছে, একদমই তাই, খুব সুন্দর লাগছে। সুব্রত চ্যাটার্জি কমেন্টস করছেন। এই দেখুন একদম ওপরে মহাদেবের একটা বড় মূর্তি আছে। ফুলঝোড় থেকে সুব্রত চ্যাটার্জি দেখছেন, thank you. সবাই শেয়ার করবেন লাইভটা আজকে, যাতে মায়ের দর্শন সবাই করতে পারে। দোতলা মানে ওপরের তলায় মন্দিরটা আছে, অনেকেই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন। কি সুন্দর লাগছে না? সবাই কমেন্টস করুন, আমি তারপরে মাকে দেখাতে যাচ্ছি। মাকে খুব সুন্দর সাজিয়েছে আজকে।
আমার মায়ের পায়ের জবা হয়ে
এই মন্দিরটা আমার মনে হয় অনেকেরই দেখা হয়নি।
তার গন্ধ
শ্যামপুরের হয়তো সবাই জানেন বা অনেকেই জানেন, কিন্তু এই মন্দিরটা আমার মনে হয় বাকি কেউ দেখেননি, তাদের জন্য আজকে দেখিয়ে দেবো। শুভদীপ হালদার কমেন্টস করছেন, দাদা কি হচ্ছে আজকে? বাৎসরিক পুজো তো এই মন্দিরের, দু হাজার উনিশের এই দিনেই নাকি এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। আমি আরো ডিটেলসে জেনে নেবো, মন্দির কর্তৃপক্ষের কাছে যাব। বেশ ভালো মন্দিরটা, আমার বেশ ভালো লাগলো। ওপরে মহাদেবের মূর্তিটাও বেশ সুন্দর লাগছে। আকাশ মণ্ডল জয় সিংহপুর থেকে দেখছি দাদা, আপনি কেমন আছেন? জয় মা কালী, সবার মঙ্গল করো মা। একদম মা করুণাময়ী, হ্যাঁ মা শ্যামা সবার মঙ্গল করুক, এটা আমরা চাইবো। ভালো আছি, তবে হ্যাঁ আজকে প্রচন্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা। আহ জোনাকি দাস কমেন্টস করছেন জয় মা বলছেন, সবাই একটু জয় মা লিখুন। আমি যাচ্ছি ভেতরে, মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরটা খুব সুন্দর না? তার চারিদিকে কি সুন্দর অনেক গাছগাছালি আছে, বেশ ভালো লাগছে আর কি। মানে বেশ কিছু গাছ আছে, অনেক বলবো না, বেশ কয়েকটা গাছ আছে। আচ্ছা সাজিয়েছে খুব সুন্দর। চলুন আমরা এবারে ভেতরে যাব, মাকেও দেখাবো। কি সুন্দর মায়ের মুখটা দেখবেন।
ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে
আচ্ছা সাউন্ড ঠিক আছে তো, একটু জানাবেন সবাই।
মায়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা।
জয় মা কালী, উজ্জ্বল রয় বলছেন। সিঁড়ি দিয়ে উঠে যাই তাহলে মাকে দেখাই নাকি?
কি সুন্দর সাজিয়েছে না, খুব সুন্দর ডেকোরেট করেছে মন্দিরটা।
আমার
মহাদেব ধ্যান করছেন, শিব ঠাকুর ধ্যান করছেন।
প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ভয়, আমার তাই তো লাগে।
এবারে মাকে দেখুন আপনারা, মাকে আজকে একদম অপরূপ সাজিয়েছে, এত সুন্দর মাকে সাজিয়েছে না, খুব সুন্দর। জোনাকি দাস বলছেন thank you, বাকিরা কমেন্টস করুন। এই দেখুন একদম পুজোর আয়োজন চলছে, আজকেই তো পুজো, আর সেই জন্য কিন্তু অনেকেই ঠাকুরও দেখতে এসেছেন, পুজো দিতে এসেছেন। আর এই হচ্ছে এই যে মা, মাকে কি সুন্দর সাজানো হয়েছে, এই দেখুন। কখন পুজো হবে?
একটু পরেই পুজো হবে।
একটু পরেই শুরু হবে। আচ্ছা, আপনি কি এখানে রেগুলার পুজো করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর হলো মন্দিরটা?
ছ বছরের রানিং
আচ্ছা আচ্ছা, বাৎসরিক পুজো আজকে।
বাৎসরিক পুজো।
আচ্ছা, তবে একটু পরেই পুজো শুরু হবে। চলুন মাকে একটু দেখিয়ে দিই, মাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন, খুব সুন্দর মা শ্যামা, অসাধারণ লাগছে। মায়ের মুকুটটাই কি সুন্দর লাগছে। মহা ধুমধাম ভাবে প্রত্যেক বছর পুজো হয় এখানে, এই দিনেই পুজো হয়, মানে বাৎসরিক পুজোটা।
হ্যাঁ, বাৎসরিক পুজো পাঁচ বছর হলো।
পাঁচ বছর হলো। আচ্ছা, আপনি এই মন্দিরের?
হ্যাঁ, আমিও পুজো করি।
আপনিও পুজো করেন? আচ্ছা আচ্ছা। দূর দূরান্ত থেকে অনেকেই জয়েন করেছেন। পৌষ মাসের চার তারিখ না আজ, এই দিনেই মায়ের এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
বাংলার কুড়ি তারিখ।
বাংলার চার তারিখ, ইংরেজির কুড়ি তারিখ এবং বিশে ডিসেম্বর। তো আজকের দিনে এটা প্রতিষ্ঠা হয়েছিল এই মন্দির, সেই জন্য আজকে পুজো। আপনারা ভাব বলছেন না কি হচ্ছে। শুভজিৎ কমেন্টস করছেন জয় মা, বিভিন্ন জায়গা থেকে সবাই জয়েন করছেন। জোনাকি দাস, মাকে দেখে খুব ভালো লাগলো। একদমই তাই, মাকে খুব সুন্দর সাজিয়েছে তো, অসাধারণ লাগছে মাকে। মায়ের মূর্তি কি নতুন? মানে কোন দিন আর মূর্তি চেঞ্জ করা হয়?
আজকের দিনেই, আজকের দিনেই, আজকের ডেটেই আপনার চেঞ্জ করা হয়। আর আর এই মন্দির প্রাঙ্গণ আজকে নতুন প্রতিষ্ঠিত, আগে নিচতলাতে ছিল, এবার উপরে স্থানীয় মানে স্থিতিশীলভাবে মাকে রাখা হয়।
আচ্ছা, বিসর্জন, আগের মূর্তি বিসর্জন কবে হলো? ও, আজকে মানে মন্দিরে তার মানে দোতলাটা প্রতিষ্ঠা হলো বলবেন নাকি বলছেন? আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। দোতলাটা কিন্তু নতুন একদম।
পুরো মন্দিরটা দেখান আমাদের।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই দেখাবো। খুব সুন্দর লাগছে দোতলাটা। এবং দেখলেন ওপরে একটা শিবের বড় মূর্তি করেছে, খুব সুন্দর। ওটা তো নতুন হয়েছে একদম, পুরো মন্দিরের স্ট্রাকচারটাই নতুন, এবং সেই জন্য আজকে এই পুজো আরো ধুমধাম ভাবে হবে, তাই তো?
হুম, একদম পুরো স্ট্রাকচারটাই নতুন। হুম হুম।
আর কি কি হতে চলেছে পুজো? মানে নরনারায়ণ সেবা?
আমাদের ভাই আছে অভিজিৎ।
হ্যাঁ আমি যাবো যাবো একদম, প্লিজ একটু সামনে চলে এসো।
আচ্ছা, একটু বলুন মন্দিরটা সম্পর্কে।
আমরা আমরা প্রথমে মানে সবাই মিলে একটা যুক্তি করি মন্দির করব বলে।
হুম হুম
আমরা দু হাজার উনিশ সালে আমরা মানে মন্দির স্থাপিত করেছিলাম।
আচ্ছা।
তো প্রথম প্রথমত আমাদের টালি ছিল, টালির থেকে তারপরে চচের হয়েছে, তারপরে আস্তে আস্তে আমরা মানে গত দু তিন বছর আমাদের নিচের মন্দির করছিলাম।
হুম
হ্যাঁ, তাই মায়ের আশীর্বাদে আমরা দোতলা প্ল্যান করেছিলাম যে ঠাকুর আমরা দোতলা এই বছর তুলব, সম্পূর্ণ করব।
স্থাপন করব,
আচ্ছা,
আর এই বছর আমরা পুরোপুরি এটাকে উপরে তুললাম।
এই
আমাদের এটা মায়ের আশীর্বাদে আমরা খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, মানে মন্দিরটা কি পুরো পরিকল্পনা যুবসংঘ ক্লাব থেকে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
হ্যাঁ, যুবসংঘ ক্লাব থেকে হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, দু হাজার উনিশ সাল থেকে হয়েছিল।
একদম। হ্যাঁ,
দু হাজার উনিশ সাল থেকে। হ্যাঁ,
আচ্ছা, কালকে কি কি হচ্ছে পুজোকে ঘিরে, আর কি কি আছে অনুষ্ঠান?
আজকে আমাদের আজকের কি আছে বলুন?
কালকে প্রোগ্রামটা বলছি,
আজ আজকে আজকে আমাদের আপাতত পুজো এখনো শুরু হয়নি, তার আগে আমাদের কম্বল বিতরণ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মানে পুরোনো কাউন্সিলর চন্দ্রশেখর ব্যানার্জি আসবেন।
আচ্ছা, বাহ, আচ্ছা, আর কালকে কালকে
কালকে কালকে আমাদের নরনারায়ণের সেবা আছে কালকে দুপুর
ভোগ নিবেদন আছে, ভোগ বিতরণ আছে।
আচ্ছা, বাহ বাহ, আজকে তো আমরা
বারোটা থেকে।
এলাকাবাসী সবাইকে আমন্ত্রণ
অনেক
হুম।
আছে, সবাই আসবে।
আর কি প্রোগ্রাম আছে সেটা বল।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন আপনারা।
একদম।
একদম একদম, আপনারা সকলে আসুন এবং মায়ের পুজোকে ঘিরে কালকে ভোগের আয়োজন করা হয়েছে, নরনারায়ণ সেবা হবে দুপুর বারোটা থেকে, যেমনটা বলছেন। আপনারা নিশ্চয়ই এসে এখানে মাকেও দর্শন করে যেতে যাবেন এবং তার সাথে সাথে মায়ের ভোগও আপনারা নিয়ে যাবেন। অলরেডি দেখতে পাচ্ছি এখানে, আপনারা কি এখানেই থাকেন সবাই? আচ্ছা, মানে মন্দিরটাকে প্রথম থেকে আপনারা দেখছেন, খুব ভালো। আজকে খুব আনন্দ করে আজকে মায়ের পুজো হবে, সকলে সেই পুজোতে সামিল হয়েছেন। সঙ্গে থাকুন সবাই, সবাই লাইভটাকে অনেক শেয়ার করে দিন এবং জানিয়ে দিন প্রান্তে প্রান্তে এই মন্দিরটা সম্পর্কে, যাতে সবাই আসতেও পারে এই মন্দিরে। কারণ মন্দিরে তো সবাই আসতে চায়, নতুন নতুন মন্দিরগুলো সবাই, আমার মনে হয় বেশ ভালো লাগবে দেখলে। এটা দোতলা মন্দিরটা হয়ে গেছে এবং ওপরে মহাদেবের মূর্তিটা এত সুন্দর করেছে, খুব সুন্দর। আমরা দেখিয়েছি মন্দিরটা এবং আরো অবশ্যই দেখাবো। মায়ের মুখটা আপনারা আরেকটু দেখে নিন এবং আহ দর্শন করুন সবাই দূর দূরান্ত থেকে। মায়ের নতুন মূর্তি এটা। আর যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে আবার বলছি শেয়ার করে পাশে থাকবেন। দেখি কে কে কমেন্টস করছেন। অপরূপ লাগছে মাকে, একদম অপরূপ লাগছে, খুব সুন্দর। শোভনা বাবিন চক্রবর্তী বলছেন জয় মা, দেব সিং বলছেন জয় মা, সুজন সুজন কমেন্টস করছেন হরে কৃষ্ণ জয় মা Kali, thank you. Rakesh Raj comments করছেন দাদা এখানে আছি, আচ্ছা এখানেই আছেন, thank you. আর আপনারা যারা যেখান থেকে দেখছেন আমি আবার লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Durgapur Shyampur, Durgapur স্টেশনের সামনে শ্যামপুর মোড় সবাই জানেন, শ্যামপুর মোড় থেকে সোজা চলে আসবেন। এটা হচ্ছে নিমতলা, নিমতলা যুবসংঘ ক্লাবের পুজো। হ্যাঁ, ওখানে এই কালী মন্দিরটা আছে নিমতলার মোড়ে, বা ওখানে এলেই রাস্তার পাশেই দেখতে পাবেন। এখন যদি আসেন বড় গেট দেখেই ঢুকে যেতে পারবেন, মেন রোডের পাশেই বড় গেট আছে। এসে আপনারা মন্দির দর্শন করুন। নতুন মন্দির, মন্দিরটা তো দোতলা হয়ে গেছে, মন্দিরটা আবার নতুনভাবে আবার হলো, সংস্করণ হয়েছে। এবং তার সাথে সাথে মাকেও দেখুন, মায়ের মূর্তিটাও তো এই বছরের নতুন। তো আপনারা এসে মাকে দর্শন করুন সবাই, দূর দূরান্ত থেকে অনেকেই দেখছেন। ধন্যবাদ সবাইকে। Sanjay Roy, Rakesh Raj, thank you, thank you. জয় মা কালী। আপনারা বিভিন্ন জন কমেন্টস করছেন, অসংখ্য ধন্যবাদ। একটু শেয়ার করবেন এবং বাকি দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে দেবেন আজকের লাইভটা। হ্যাঁ,
বলছি বেঙ্গল ডট কমকে আমরা মানে আশা করিনি যে দাদা আসবে। আমরা চাই যে আমাদের মানে আমাদের খুব ভালো লাগছে যে দাদার এরকম এসে আমাদেরকে এতটা সাপোর্ট করছে। প্লিজ আপনারাও দাদাকে একটু সাপোর্ট করবেন, যারা যারা দেখছেন। দাদারা সত্যিই খুব ভালো। আর আমরা চাইবো যে প্রতি বছর দাদারা আমাদের কাছে এসে আমাদেরকেও সাপোর্ট করুক। আমরাও চাই যে আপনাদেরকেও আপনাদেরও সাপোর্ট পাবো আমরা, দাদাদেরও আপনাদের সাপোর্ট হবে। তো খুব সুন্দর দাদা, সত্যি খুব সুন্দর ব্যবহার।
thank you, thank you.
আপনাদের এটা বলেই আমরা সকলকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
সন্দীপ চৌধুরী।
অনেক ভালোবাসা আপনাদের সবাইকে। এভাবে থাকবেন আপনারা। অবশ্যই মন্দিরটা আপনারা এসে দর্শন করুন, যেমনটা বলেন সবাই ভীষণ ভালোবাসে, আমরা যেখানে যাই অনেক ভালোবাসে ভাই, এটা সব থেকে বড় পাওয়া। Thank you. আচ্ছা, মায়ের দর্শন একবার করিয়ে দিই, তারপরে আমরা নিচে যাব, নিচের থেকে মন্দিরটা আরেকবার আপনাদেরকে দেখাবো। বিভিন্ন জন জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আবার বলবো যে বাকিরা যারা জাস্ট জয়েন করেছেন একটু শেয়ার করে দেবেন। আমি বলে দিই দুর্গাপুর শ্যামপুরের মন্দির, আপনারা লোকেশনটা যারা বুঝতে পারছেন না, আমরা গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন। দাদা তোমাকে দেখেছি অন্ডালে, শ্রীরামপুর এসেছিলে। একদম একদম শুভজিৎ, অন্ডালে এসেছিলাম আমরা, শ্রীরামপুরে এসেছিলাম ঠিকই। তো উনিশ দু হাজার উনিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়, কিন্তু দোতলাটা কিন্তু নতুনভাবে হয় এবং আজকে দেখতে পাচ্ছেন তার জন্যই বাৎসরিক পুজো নতুন, একদম নতুন। পিছনে কিন্তু একদম আজকে পুজো হবে, মোটামুটি একটু পরেই শুরু হয়ে যাবে বললেন। যারা পুজো দিতে আসবেন তাহলে কটার সময় পুজো দেখতে পাবে এসে?
পুজো আপনার ঘন্টাখানেক পরেই, ঘন্টাখানেক পরেই।
আচ্ছা, কতক্ষণ সাড়ে মানে অনেক রাত অবধি হবে পুজো তো?
হ্যাঁ, রাত্রি একটা দুটো, একটা দুটো পর্যন্ত চলবে।
একটা দুটো অবধি পুজো চলবে।
এখন আপনার নেক্সট অনুষ্ঠান আছে ওই বিতরণের পর, তারপর আপনার ঘট মানে ঘট আনতে যাওয়া, বাড়ি আনতে যাওয়া, যেটা বাড়ি আনতে যাওয়া, তারপর ঘট স্থাপন হবে, তারপরে মাকে পুরোপুরি সাজানো হবে, তারপরে পুজোতে বসা হবে, তারপর চক্ষুদান, পুজো, হোম, যজ্ঞি, অঞ্জলি, ভোগ নিবেদন, মানে কন্টিনিউ আপনার চলবে, আলটিমেটলি সবই হবে।
হ্যাঁ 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 হুম, আচ্ছা বাহ, আচ্ছা, হোমযজ্ঞ সবই হবে আজকে তাহলে। বাহ,
মোটামুটি ওই দুটোর সময় শেষ হবে।
দুটোর অবধি হবে মোটামুটি। আচ্ছা, আর কোথায় যাওয়া বাড়ি আনতে যাওয়া হয়?
আর এই সামনে পুকুর আছে, হ্যাঁ পাশেই পুকুর আছে।
পাশেই পুকুর আছে। আচ্ছা, তো আপনারা রাতে যদি আসতে পারেন, কাছাকাছি যারা আছে, যাদের আসা সম্ভব হবে পুজোও দেখতে পারবেন। এবং কালকেও অনেক অনুষ্ঠান আছে, যেমনটা একটু আগে বললেন ওনারা। চলুন বাইরে থেকে একটু মন্দিরটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। দারুণ সাজিয়েছে তো আজকে।
মোটামুটি প্রোগ্রাম হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার দিকে, মানে এমনি গান বাজনা।
কিসের প্রোগ্রাম হবে? আচ্ছা, সাংস্কৃতিক অনুষ্ঠান কালকে হবে সন্ধ্যের দিকে, কালকেও আপনারা আসতে পারেন। এবং এই যে আজ এই আজকে বাৎসরিক পুজোকে ঘিরে যে অনুষ্ঠান, সেটা কদিন চলবে? কালকে অবধি চলবে?
হ্যাঁ আগামীকাল, মানে দুই দিনের প্রোগ্রাম আপনার আছে।
মোটামুটি এখন তিন চার দিন চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা মন্দিরটা একটু দেখিয়ে দিই। কালকে হ্যাঁ ভোগ অবশ্যই, ঠাকুরের ভোগ খেতে কিন্তু আপনারা আসবেন, নরনারায়ণ সেবা আছে কালকে দুপুর বারোটা থেকে। চলুন
যাবেন এদিকে যাবেন এইদিকে এইদিকে
এদিকে আছে,
এইদিকে এইদিকে সিঁড়ি আছে, এদিকে।
এদিকে বেরিয়ে। দুর্গাপুর শ্যামপুর, শ্যামপুরে এত বেশ মানে অনেকগুলো মন্দির আছে, যেমন Kali mandir, শিব মন্দির। আপনারা দেখেছেন দক্ষিণা Kali mandir আমরা দেখিয়েছিলাম, কিন্তু এই শ্যামা কালীর মন্দিরটা আপনারা বোধহয় আগে দেখেননি। দেখেছেন কি? অনেক দূর দূর থেকে যারা দেখছেন, হ্যাঁ শ্যামপুর থেকে যারা দেখছেন তাদের কথা বলছি না। এই মন্দিরটা আজকে আবার, ও আজকে নতুন করে করে দিয়েছে, তো আপনারা আসতে পারেন, অবশ্যই আসবেন, আমি সবাইকে বলবো।
সকলি ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার
এবং এত সুন্দর করেছে, খুব সুন্দর শ্যামা সঙ্গীত বাজছে। আর এখান থেকে কি অপরূপ লাগছে দেখুন মন্দিরটাকে, কি অসাধারণ লাগছে, অপূর্ব সুন্দর সত্যি।
লোকে বলে করি আমি সকলি তোমার ইচ্ছা।
আপনারা এই কাছাকাছি থেকে যারা যারা দেখছেন একটু জানাবেন, শ্যামপুর বা দুর্গাপুর স্টেশনের কাছাকাছি, এই এলাকার কাছাকাছি থেকে যারা দেখছেন তারা কিন্তু কমেন্টস করবেন, আর সবাই শেয়ার করবেন আজকের ভিডিওটা। মা কালীর এত সুন্দর একটা মন্দির, মায়ের পুজো আজ হচ্ছে, অবশ্যই কিন্তু সবাইকে জানিয়ে দিন আজকের লাইভটাকে শেয়ার করে, দূর দূরান্তের মানুষ জেনে যাক বা তাদের কাছে পৌঁছে যাক, এবং প্রচারটা যাতে ভালো হয় সেই জন্যই আমরা লাইভে আসি এবং আপনাদেরকে শেয়ার করতে বলি। প্লিজ একটু শেয়ার করে পাশে থাকবেন।
কারে দামা ব্রহ্মপদ, কারে কর অধগা
ওপরে যে শিবের মহাদেবের মূর্তিটা, এটা একটু দেখুন আপনারা, কি ভালো লাগছে।
পদ, কারে কর অধগামী, সকলি তোমারই ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে
হ্যাঁ নিশ্চয়ই।
আপনার লাইভ দেখি আমরা।
করি আমি সকলি তোমারই ইচ্ছা।
আচ্ছা, ওকে, thank you.
ও কি সুন্দর, কি সুন্দর লাগছে না মহাদেবের মূর্তিটা। আচ্ছা, বস্ত্র বিতরণ হবে জানেন তো, একটু আগে বলো না তো, এই যে তার জন্য কিন্তু এগুলো সব রাখাও আছে, মানে আস্তে আস্তে আরো সব আয়োজনগুলো হচ্ছে আর কি। তো কিছুক্ষণ পরেই মাননীয় বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এখানে এই অনুষ্ঠানটাও হতে চলেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন ফুলের তোড়াও এখানে রাখা আছে। তো একটু পরে অনুষ্ঠানও হবে, আপনারা আসুন, দেখতে পাবেন সবই। মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখিয়ে দিই, দারুণ সাজিয়েছে আজকে। দুর্গাপুর শ্যামপুর নিমতলা, সেখানেই পুজো হচ্ছে। করবি দে কমেন্টস, করবি রয় কমেন্টস করছেন, সহ সোহন বাউরি কমেন্টস করছেন, thank you. Amit Das বলছেন জয় মা কালী। আচ্ছা, এখানে কালকে যেহেতু নরনারায়ণ সেবা হবে তার জন্য এই যে বাসনপত্রগুলো রাখাই আছে, খিচুড়ি বা মহাভোগের কালকে যে আয়োজন হবে তার জন্য কিন্তু এই দেখুন সবকিছু প্রস্তুতি। আর এই যে অনেকেই এসেছেন আজকে ঠাকুর দেখতেও। মন্দিরটা আরো বড় হোক সেটাই চাইবো, আরো যেন অনেক ভক্ত সমাগম হয়। এই মন্দিরে মা অধিষ্ঠান করেছেন বহু বছর ধরে, এবং এই মন্দির আরো বড় হলে আরো অনেক মানুষ এসেও ভালোভাবে পুজো দিতে পারবেন। মন্দিরটা দেখতে দেখতে যেমনটা বলছিল যে টালির বা চাঁচের মন্দির ছিল আগে, তো সেই জায়গা থেকে আজকে দোতলা মন্দির হয়েছে এবং মন্দিরটা নিশ্চয়ই আগামী দিনে আরো বড় হবে। আপনারা আসুন এই সময়। হ্যাঁ ভালো আছি অনেকক্ষণ। জোনাকি দাস কমেন্টস করছেন এই সময় মাকে দেখতে পেয়ে অনেক অনেক thank you দাদা তোমাকে। আচ্ছা thank you thank you. তোমরা সবাই যারা যেখান থেকে দেখছো, আমি আবার বলবো একটু শেয়ার করবে কিন্তু। রয়্যাল গৌরব বলছেন কোথায়? এটা দুর্গাপুর শ্যামপুরে নিমতলার Kali mandir যুব সংঘ ক্লাবের এই মন্দিরটা ওনারাই প্রতিষ্ঠা করেছেন। গেটটা একবার দেখিয়ে দিই, হ্যাঁ কি সুন্দর গেটটা করেছে দেখবেন, ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে, লাইট ফুল দিয়ে মানে চারদিকটা এত সুন্দরভাবে সাজিয়েছে। গেটটা তো অসাধারণ লাগছে, মানে একদম অন্য রকম লাগছে। দেখুন গেটটা দারুণ না? রাস্তা থেকে আমি দেখালাম প্রথমেই, যদি আপনারা লাইভটা প্রথম থেকে দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন গেট করেছে অসাধারণ। মেন রাস্তার পাশে একটা সুন্দর গেট করেছে, তারপর পুরো রাস্তা জুড়ে দারুণ লাইট দিয়ে সাজিয়েছে। আর এখন সন্ধ্যেবেলা এত ভালো লাগছে। আর এখানটা দেখুন একদম অসাধারণ গেট করেছে। বাৎসরিক পুজো তো মায়ের, সেই জন্য, এবং যেহেতু মন্দিরটা প্রতিষ্ঠা হলো তার জন্যই মহা ধুমধাম ভাবে পুজো হচ্ছে। আপনারা বাকিরা যারা দেখছেন একটু জানাবেন হ্যাঁ কেমন লাগছে, আর একটু শেয়ার করে দেবেন কিন্তু। জয় মা কালী। আজকে একটা ভালো দিন অবশ্যই, মায়ের পুজো হচ্ছে বলে কথা। এবং আপনারা যারা যেখান থেকে দেখছেন, মানে যদি বিশেষ করে শ্যামপুর থেকে দেখেন অবশ্যই কিন্তু জানান যে আমরা শ্যামপুর থেকে দেখছি, কারণ আপনাদের জায়গায় আমরা এসে গেছি আজকে। মায়ের মুখটা দেখলেন কি সুন্দর, মাকে এত সুন্দর সাজিয়েছে। মায়ের যে গয়না বা মানে মুকুট এত সুন্দর লাগলো, অসাধারণ লাগছে কিন্তু মায়ের মুখটা। আপনারা অবশ্যই কিন্তু এসে এখানে মাকে দর্শন করে যাবেন। এই তো অনেকেই কমেন্টস করছেন, সুশান্ত পাল কমেন্টস করছেন কোথায় এটা রয়্যাল গৌরব বলছেন, আমি বলে দিলাম দুর্গাপুর শ্যামপুর নিমতলা। আপনারা যদি আসতে চান দুর্গাপুর স্টেশন দিয়ে শ্যামপুর মোড় তো সবাই জানেন, বাঁকুড়া মোড়ের পরেই ওই যে শ্যামপুর মোড়টা তো আপনারা সবাই চেনেন, তো শ্যামপুর মোড়টা দিয়ে বাঁদিকে ঢুকে যাবেন, সোজা চলে আসবেন, কিছুটা এসেই দেখবেন মেন রাস্তার পাশেই নিমতলা এই জায়গাটার নাম, ডান দিকেই দেখবেন বড় গেট করেছে, তারপরে আপনারা মন্দিরে ঢুকে যাবেন। অনেকটা জায়গা আছে সামনে, দেখুন অনেকটা জায়গা। কালকে নরনারায়ণ সেবা হবে তো অনেক মানুষের খাওয়ার জন্য মানে বসে খাবার ব্যবস্থা করেছে, তার আয়োজন চলছে আর কি। তো এই জায়গাটা অনেকটা বড় আছে, কোনো অসুবিধা হবে না। চলুন আরেকবার ভেতরটা দেখে নিন আপনারা। ভৈরব চন্দ্র জীবর কমেন্টস করছেন, জয়শ্রী সিংহ কমেন্টস করছেন, thank you বলছেন, জয় মা কালী। হ্যাঁ জয় মা কালী, মা সবার মঙ্গল করুক, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অনেক অনেক শান্তিতে থাকেন। দু হাজার উনিশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়, যুব সংঘ ক্লাবের পরিচালনায় এই মন্দিরটা পরিচালিত হয়। কালকে যাবো, ভৈরব চন্দ্র দিবর বলছেন, হ্যাঁ আসবেন। হ্যাঁ মন্দিরটা নতুন করে করেছে বলে আরো ভালো লাগছে, অনেকের তো দেখা হয়নি। আর ওই যে মন্দিরের মাথায় মহাদেব প্রতিষ্ঠান করেছেন, বড় একটা মূর্তি মহাদেবের। আকাশ মন্ডল বলছেন, দাদা কালকে আপনি ঘুটগড়িয়া দুর্গাদার পেট্রোল পাম্প উদ্বোধন করতে এসেছিলেন। হ্যাঁ উদ্বোধন করতে না, আমরা কভার করতে এসেছিলাম। আমি আপনাকে দেখলাম, আমার ছেলে অঙ্কন কালকে আপনাকে দেখেছে, আপনার বড় ভক্ত। <laughs> আচ্ছা, বড়জোড়া বইমেলায় দেখা হবে দাদা, দারুণ লাগছে, মা কালী প্রতিমা খুব সুন্দর, জয় মা কালী। আকাশ মন্ডল অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো তোমার কমেন্টস পড়ে। হ্যাঁ আমরা নিশ্চয়ই বড়জোড়া বইমেলাতেও যাওয়ার চেষ্টা করব, যাব। এবং বই আমরা বড়জোড়া বইমেলা বা বড়জোড়া উৎসব গত বছরও দেখিয়েছিলাম, এই বছর নিশ্চয়ই যাব। এত ভালো জায়গা বড়জোড়া, আর গুটগড়িয়াও কাল খুব ভালো জায়গা, আমরা কালকে গেছিলাম, খুব ভালো লেগেছিল। পেট্রোল পাম্পটার উদ্বোধন হলো, আপনারা প্রায় কুড়ি হাজারের বেশি মানুষ দেখেছেন ওই ভিডিওটা একদিনেই। ঠিক আছে, আপনারা সবাই এসে মন্দির দর্শন করুন, ঠাকুর দর্শন করুন, খুব ভালো লাগবে দুর্গাপুর শ্যামপুরের। আমি একটু যারা বসে আছেন তাদেরকে একটুখানি দেখিয়ে দিই, যারা ভক্তেরা বসে আছেন, পুজো দিতে অনেকে এসেছেন, একটু সবাইকে দেখিয়ে দিই। দেখুন একদম মাকে দেখতে এসেছেন সবাই, অনেকেই পাড়ার, অনেকেই দূর দূরান্ত থেকেও এসেছেন। জয় মা কালী। রাত বাড়বে, ভিড়ও বাড়বে, কারণ মায়ের পুজো তো একটু পরে শুরু হবে। মায়ের পুজোর সময় আরো অনেক মানুষের, আপনারা অনেক মানুষকে দেখতে পাবেন আসলে। এই যে এখানে ভাইরাও বসে আছে। আর এই অসাধারণ Kali mandir কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর অবশ্যই মায়ের দর্শন করতে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং জয় মা কালী বলে লাইভটাকে এখন শেষ করছি। পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.